আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানব ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. যেহেতু আমাদের দেশের মধ্যে, শুধু দেশ নয়, পুরা পৃথিবীতে বিশ্ব জুড়ে ভূমিকম্প হচ্ছে। তো ভূমিকম্প হয়ে আমাদের দেশের বিভিন্ন বিল্ডিং ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। কে জানে কার মরণ কিভাবে হয়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1400 বছর পূর্বে আমাদেরকে এই দোয়াগুলা শিক্ষা দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ভূমিকম্প হলে আমরা কোন দোয়া পাঠ করব, সেই দোয়াটাই আজকে আমরা সরাসরি হাদিস থেকে জেনে নিব। তো আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এই কথাটা বলার কারণ, আমার নামে অনেকে ফেসবুকে পেজ খুলে ভরে ফেলছে, আইডি খুলে ভরে ফেলছে, আমার বিভিন্ন ভিডিও দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে, বলছে আমি হুজুর। তো আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, হ্যাঁ। এই জন্য আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার চ্যানেল দেখেন, ইউটিউব দেখেন, আমল করেন, তাইলেই হয়। কারোর শরণাপন্ন হতে হয় না, কারো কাছে যেতে হয় না। অনেকে নাম্বার খুঁজেন, ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে দেওয়া আছে আমার নাম্বার 01908183699। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি সেই দোয়াটা বলে দিচ্ছি।
রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমি আবারও বলছি, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। প্রতিদিন একবার করে আমরা পাঠ করব হাদিসে বর্ণিত এই দোয়াটি। এবং পৃথিবীতে যে ধরনের দুর্যোগ আসে, বিভিন্ন ভূমিকম্প আসে, জলোচ্ছ্বাস আসে, এগুলো আমাদের গুনাহের কারণে, হাতের কামাই। এজন্য আল্লাহ পাক বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন, বিভিন্ন দুর্যোগ আমাদের থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের কারণেই হচ্ছে। এই জন্য বেশি বেশি আমরা তওবা করব, সাথে সাথে এই দোয়াটা পড়ব। যদি মৃত্যু হয়েও যায়, ইমানের সাথে মরণ হবে ইনশাআল্লাহ।